আজকে দেখাবো ষোলো ইঞ্চি সাইজের সাইকেল বাচ্চাদের।
বাচ্চাদের।
হ্যাঁ, এটা হলো প্রোনিক্স ব্র্যান্ডের সাইকেল, থ্রি ফ্রেমের সাইকেল, এক্সট্রিম মডেল। এই যে এক্সট্রিম লেখা আছে, প্রোনিক্স।
ওকে,
রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না। এটা প্লাট বারটা মোটা পাবেন, সাপোর্ট চাকা রাবারের, লাইট জ্বলবে।
এবং লাইট জ্বলবে।
তো অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ, চিকচিক করবে, গ্লেজ মারবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন তারা কিন্তু সাইকেলের আপডেট ভিডিও পেয়ে যাবেন। যত আপডেট ভিডিও সাইকেল আছে সবগুলো কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে অবশ্যই সাইকেলগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটারই দাম কিন্তু কম রাখা হচ্ছে এবং অবশ্যই অবশ্যই সাইকেলগুলো আপনি অনলাইনে নিতে পারবেন। তো কিভাবে অনলাইনে নিতে পারবেন, কিভাবে হচ্ছে আমাদের সাইকেলগুলো অন্যদের থেকে আমরা হচ্ছে রিজনেবল প্রাইসে দিতে পারতেছি, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। তো যারা এখনো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ফেলেন এবং বেল আইকনটা ওপেন করে দেন। তো সাথে থাকতেছে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাবো ষোলো ইঞ্চি সাইজের সাইকেল বাচ্চাদের।
বাচ্চাদের
হ্যাঁ, এটা হলো প্রোনিক্স ব্র্যান্ডের সাইকেল, খুবই সুন্দর একটা সাইকেল।
প্রোনেক্স।
এটা হলো থ্রি ফ্রেমের সাইকেল, এক্সট্রিম মডেল। এই যে এক্সট্রিম লেখা আছে, প্রোনিক্স।
আচ্ছা,
লেখাগুলো হবে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
ওকে,
রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না।
হুম হুম,
আপনার এই যে স্পোক গুলো মোটা, কালারিং স্পোক, লেখাগুলো স্ক্রিন প্রিন্ট, চেইন কাভারটা ফুল পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল চেন কভার থাকবে
তারপরে এটা প্লাট বারটা মোটা পাবেন, সাপোর্ট চাকা রাবারের, লাইট জ্বলবে।
এবং লাইট জ্বলবে।
পিছনে একটা বসার ক্যারিয়ার আছে।
আচ্ছা আচ্ছা
এই যে সিটটা আপনার ছোট বড় করে চালাইতে পারবে। হ্যাঁ, তিন বছর বাচ্চা থেকে একবারে আট দশ বছর পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সামনে, হুম হুম, আচ্ছা
তারপরে হ্যান্ডেলটা হচ্ছে মোটা হ্যান্ডেল, স্ট্রেট সোজা হ্যান্ডেল। এখানে একটা ঝুড়ি পাবেন, একটা বেল লাগাই দিব।
আচ্ছা,
আর এই যে টায়ারটা ভালো মানের টায়ার, মোটা টায়ার।
ওকে, খুবই সুন্দর একটা সাইকেল। এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছর বডির গ্যারান্টি পাবে, পাঁচ বছর বডির গ্যারান্টি হবে।
পাঁচ বছরের, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত দিচ্ছেন?
এই সাইকেলটা পড়বে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার আরো একটা কালার আছে, দর্শক আমাদের সাথে থাকুন, আমরা কালারটা দেখিয়ে দিই।
একটা কালার তো অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ, চিকচিক করবে, গ্লেজ মারবে।
গ্লেজ মারবে। আচ্ছা আচ্ছা,
একবারে সেম সাইকেলই, কালার ভিন্ন।
কালারটা ভিন্ন। আচ্ছা,
হ্যাঁ, যাদের যে কালারটা লাগবে আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন।
কত ইঞ্চি সাইকেল সাইকেল এগুলা?
ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি হচ্ছে আমাদের এই সাইকেলগুলো বিস্তারিত জানাতে পারবেন আরো
হ্যাঁ, অর্ডার কনফার্মের জন্য অর্ডার কনফার্মের জন্য অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আর নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন মাল হাতে পাওয়ার পরে।
হাতে পাওয়ার পরে। আচ্ছা, যারা সরাসরি আমাদের শোরুমে আসবে
ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা।
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে এবং সাইকেলগুলো কিন্তু আপনি দেখে শুনে নিজে চেক করে নিতে পারবেন। তো আমাদের কাছে যে সাইকেলগুলো কালেকশন গুলো আছে সেগুলো আপনি নিজের চোখে দেখে নিতে গেলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আগে যেটা দেখছেন না?